শ্রী Narendra Modi মন্তব্য করেছেন যে অনুপ্রবেশকারীদের ফলে, ইনফিল্ট্রেটার্সদের ফলে দেশের ডেমোগ্রাফি বা জনতত্ত্বতা পরিবর্তিত হচ্ছে, অনুপ্রবেশকারীরা দেশের মানুষের ওপর আক্রমণ করছেন, জমি জমা চুরি করে নিচ্ছেন। এখন আমাদের দেশের যে বর্ডারগুলো রয়েছে, যে বর্ডারগুলোর সুরক্ষার গোটা দায়িত্বটা বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর ওপর। এই বিএসএফ অমিত শাহর মন্ত্রকের অধীনস্থ। Amit Shah এই মন্ত্রকের মন্ত্রী, যার আন্ডারে বিএসএফ রয়েছে। এখন মাননীয় প্রধানমন্ত্রী যে কথা আজকে বলেছেন, এই কথাগুলো যদি সত্যি হয়, যদি সত্যি অনুপ্রবেশকারীরা ঢুকে আমাদের দেশের ডেমোগ্রাফি, জনতত্ত্ব পাল্টে দিতে পারে, তাহলে এই প্রশ্নগুলো অন্য কাউকে নয়, ওনার করা উচিত সোজা অমিত শাহকে। এবং অমিত শাহর থেকে জানতে চাওয়া উচিত যে আপনি মন্ত্রী, এগুলো হলো কি করে? এবং অবিলম্বে অমিত শাহকে বলা উচিত যে এত অনুপ্রবেশকারী ঢুকে যদি দেশের জনতত্ত্ব বা ডেমোগ্রাফি পাল্টে গিয়ে থাকে, তাহলে অবিলম্বে আপনি পদত্যাগ করুন।